নিজের বক্তব্য যে এভাবে বুমেরাং হয়ে ফিরে আসবে সেটা বোধহয় ঘৃণাক্ষরেও বুঝতে পারেননি বলিউড অভিনেত্রী tabu. সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বক্তব্য ছড়িয়ে পড়তেই টনক নড়েছে অভিনেত্রীর। বিরক্ত টাবুর দাবি, তিনি যা বলেছিলেন সংবাদ মাধ্যমে তা বিকৃত করে প্রচার করা হয়েছে, যার কারণে ভুগতে হচ্ছে তাকে। শুধু তাই নয়, এই ধরনের খবর পরিবেশনের বিরোধিতা করে সংবাদ মাধ্যমকে তার কাছে নিঃশর্ত ক্ষমা চাওয়ার দাবিও জানিয়েছেন অভিনেত্রী। সম্প্রতি অক্ষয় কুমারের ভূত বাংলা ছবিতে যোগ দিয়েছেন tabu. এই ছবিতে টলিউডের যিশু সেনগুপ্তকেও দেখা যাবে। অভিনেত্রী নিজেই সেই খুশির খবর জানিয়েছেন। তখনই প্রকাশ্যে আসে তার এক সাক্ষাৎকার। দু হাজার চব্বিশ সালে অভিনেত্রী ক্রিউ ছবিতে অভিনয় করেছিলেন। সেই সিনেমার প্রচারের সময় তাকে প্রশ্ন করা হয়েছিল tabu বিয়েতে বিশ্বাসী কিনা। এর জবাবে অভিনেত্রী বলেছিলেন, বিয়েতে বিশ্বাসী নই, পুরুষ কেবল শয্যাসঙ্গীর প্রয়োজনেই। টাবুর এই বক্তব্য হঠাৎ আবারও ভাইরাল, যার জেরে সোশ্যাল মিডিয়ায় নাস্তানাবুদ হচ্ছেন তিনি। পাশাপাশি নেটিজেনদের কটাক্ষের শিকার হতে হচ্ছে তাকে। নেটিজেনদের নানা রকম কটূক্তি থেকে দূরে রাখতেই এরপর অভিনেত্রীর দাবি, পুরোটাই সংবাদ মাধ্যমের কারসাজি, তিনি এরকম কোনো কথা বলেননি। এখানেই শেষ নয়, tabu মনে করছেন তার ভাবমূর্তিতে কালি ছেটাতে কিছু গণমাধ্যম উঠে পড়ে লেগেছে, যে কারণে রমরমিয়ে এ ধরনের কুৎসিত খবর প্রকাশ করা হচ্ছে।